পবিত্র কোরআনে একটা সূরা আছে, সূরা আল কাহাফ। সূরাটার নাম কি? সূরা আল কাহাফ। জোরে বলেন, সূরা আল কাহাফ। এই কাহাফ নামক সূরার মধ্যে আল্লাহ তাআলা এক যুবক দলের ঘটনা বর্ণনা করছে। এক যুবক ছিল, ইসলাম পূর্বের অনেক আগের ঘটনা, সেই খ্রিস্ট সাম্রাজ্যের ঘটনা সম্ভবত। একটা যুবক দল ছিল যারা আল্লাহকে ভালোবাসত। তখন মানুষ আল্লাহর সাথে অনেক ইবাদত, অনেক কিছুর শরিক করত। তারা মনে করত আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু আমাদের কাছে আমরা শক্তি চাইব সূর্যের কাছে, আমরা শান্তি চাইব কোমল প্রিয় চাঁদের কাছে, আমরা আমাদের জীবনের নির্মলতা চাইব রাতের স্নিগ্ধতার কাছে। তারা এইভাবে বিভিন্ন কিছুর পূজা করত। তারা নিজের হাতে মূর্তি বানিয়ে মূর্তির কাছে চাইত, মূর্তির পূজা করত। তখন ঈসা আলাইহিস সালামের যুগের পূর্বেকার কথা সম্ভবত। তখন একদল যুবক ছিল যারা এটা চিন্তা করতেছিল, এটা কি বলে? তারাই বলে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা সব কিছুর উপর ক্ষমতাবান। যদি সৃষ্টিকর্তা সব কিছুর উপর ক্ষমতাবান হয়, তাহলে আমরা কেন অন্যের কাছে চাইতে হবে? যদি সূর্য আমাদেরকে শক্তি দেয়, তাহলে আবার চাঁদের কাছে কেন চাইতে হবে? যদি চাঁদের কাছে চাইতে হয়, তাহলে কেন মাটির পুতুলের কাছে চাইতে হবে? তো তারা তখন চিন্তা ভাবনা করে তারা আল্লাহ তাআলার কথার দিকে ফিরে আসতে সক্ষম হয়। তারা এটা মেনে নেয় যে না, আল্লাহ ছাড়া কোনো শরিক নাই, আল্লাহ তাআলাই এক এবং অদ্বিতীয়, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই। কিন্তু তারা দেখলো, তারা এটা মানলেও সমাজের সব মানুষ এটা মানে না। তখন তারা চিন্তা করলো, সমাজের মানুষ তো গোমরাহের মধ্যে আছে, তাদেরকে আমরা গোমরাহ থেকে বের করতে হবে। কি করতে হবে? গোমরাহ থেকে বের করে আনতে হবে। কিভাবে দাওয়াত দেওয়া যায়? সব মানুষের কাছে দাওয়াত দিলেও এটা মুশকিল। আবার বাদশা যিনি আছে তার একদম কড়া নির্দেশ আছে, কেউ যদি একাত্মবাদী খোদার বিশ্বাস করে তাহলে তাকে সাম্রাজ্যের মধ্যে অনেক উল্লেখযোগ্য শাস্তি দেওয়া হয়, শুলে চড়ানো হয়, তারপরে আপনাকে হত্যা করে আপনাকে দৃষ্টান্ত স্বরূপ সবার সামনে ঝুলিয়ে রাখা হবে, যেন আর কেউ এই ধরনের কাজে না যায়। তো এই যুবক দল চিন্তা করলো, সব মানুষের সামনে যদি ঘোষণা দেই একাত্মবাদী খোদার কথা, তাহলে তো শাস্তি পাবো, কিন্তু এটা তেমন প্রভাব ফেলবে না। এমন কিছু করতে হবে যেন এটা পুরো সাম্রাজ্যের মধ্যে একটা প্রভাব ফেলে, সব মানুষ যেন হেদায়েতের কথাটা একবার হলেও ভাবে। তখন সে চিন্তা করলো, আমাদের এলাকায় যখন প্রধানমন্ত্রী আসবে তখন সব মানুষের সামনে না বইলা প্রধানমন্ত্রীর রাজদরবারে দাঁড়ায় প্রধানমন্ত্রীর দিকে মন্ত্রীর দিকে আঙুল তুইলা বলবো, আপনি যতজনের ইবাদত করেন এরা সব ভুয়া, নিজের হাতের তৈরি, মাটির তৈরি, এদেরকে আপনি আবার নির্দিষ্ট সময় শেষে যখন জলে ভাসিয়ে দেন, নদীতে ভাসিয়ে দেন, এদের আর কোনো সক্ষমতা থাকে না, এদের খাওয়ার পান করার কাউকে শক্তি দান করার কোনো যোগ্যতা নাই। শক্তি দান করার, ক্ষমতা দান করার যোগ্যতা যদি থেকে থাকে তিনি একমাত্র কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। এই ঘোষণা আমরা বাদশার সামনে দাঁড়ায় দিব।
আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কোরআনের পনেরো নম্বর পারার সূরাতুল কাহফের মধ্যে বর্ণনা করেছে। তো তারা যখন বাদশাহ আসলো, প্রধানমন্ত্রীর জনসভা হলো, প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তারা এই ঘোষণা দিল যে দেখেন, আমরা এত খোদার স্বীকার করি না, আমরা একাত্মবাদীর খোদার স্বীকার করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, জমিনের মধ্যে একমাত্র ক্ষমতার মালিক, একমাত্র প্রভাবশালী, একমাত্র স্রষ্টা তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। এইবার প্রধানমন্ত্রীর তো পুরো মাথা গরম। তো প্রধানমন্ত্রীর বিষয়টা রাখলাম, এলাকার গণ্যমান্য যারা আছে তাদের তো পুরো তাদের পুরো মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। হাই হাই, প্রধানমন্ত্রীর এত আপ্যায়ন করে আয়োজন করে আনলাম, তার সামনে তো আমাদের পুরো ইজ্জত সব শেষ। তিনি তো এখন আমাদেরকে বলবে দেখো তোমার অনুসারীরা কি বলতেছে, সরাসরি আমার সামনে দাঁড়ায় বেয়াদবি করতেছে। তারা তো চিন্তা করলো আমাদের মান সম্মান সব তো শেষ। এত পরিমাণে রাগ আর ক্ষোভের মধ্যে পড়লো, সাথে সাথে তাদেরকে গ্রেফতার করো, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রধানমন্ত্রী বলল না, এইভাবে হবে না, তাদেরকে এমনভাবে শাস্তি দিতে হবে যেই শাস্তি পৃথিবীতে আর কেউ কাউরে দেয়নি। তাদেরকে গ্রেফতার করে মাটির নিচে একটা বন্দিখানায় রাখা হলো। তখন বন্দিখানায় রাখার পরে ওই যুবক দলের মধ্যে যে নেতা ছিল, সর্দার ছিল, সে ওই মাটির নিচে যখন তাদেরকে রাখছে তখন ছোট্ট একটা জায়গা রাখছিল যেখান থেকে আলো আস, যেন তারা বাইচে থাকতে পারে। ওইখান থেকে চাঁদের আলো আসতেছিল। তখন সে চাঁদের আলোকে উদ্দেশ্য করে বলল যে চাঁদ বা চাঁদের আলো, আমি জানি তোমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলার ক্ষমতায় তুমি চমকাও, তুমি মানুষকে আলোকিত করো, আল্লাহ তাআলার ক্ষমতায় তুমি ফলের মধ্যে মিষ্টতা দান করো, আমি জানি তোমার নিজস্ব কোনো ক্ষমতা নাই, এজন্য তোমাকে উদ্দেশ্য করে বলছি, তোমাকে যিনি ক্ষমতা দিয়েছে ওই রবের কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে মুক্তি করেন, তিনি যেন এই জালেমদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন। কার কাছে চাইছে? আল্লাহর কাছে চাইছে। শাস্তি দিবে দুনিয়ার ক্ষমতাবানরা, আর যুবক দল প্রার্থনা করছে আল্লাহর কাছে। দেখেন, চাইছে আল্লাহর কাছে আর শাস্তি দিবে দুনিয়ার ক্ষমতাবানরা। তা দুনিয়ার ক্ষমতা বেশি শক্তিশালী না আল্লাহর ক্ষমতা বেশি শক্তিশালী? তারা চাইছে মাটির নিচে নিয়ে রাখো যেন তারা দুনিয়ার কোনো আলো বাতাস কিচ্ছু না পায়, জাস্ট ছোট্ট একটা আলোর বিকিরণ দিয়ে দিবে যাতে করে সামান্য তাদের বেঁচে থাকার উপকরণটা থেকে থাকে। আমরা নির্দিষ্ট সময়ে বছরের একটা উৎসবের দিন আছে, ওই উৎসবের দিন সমস্ত মানুষকে একসাথে করে সবার সামনে থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দিব। আর আল্লাহ বলে বান্দাগুলো আমার কাছে মাফ চাইছে, তারা আমার কাছে বলতেছে আল্লাহ আমরা তোমার জন্য কাজ করেছি, তুমি আমাদেরকে কবুল করে নাও, তোমার যদি ইচ্ছা আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, তবে আল্লাহ দুনিয়ার মানুষদের কাছে যদি আমাদেরকে লাঞ্ছিত করো তবে এরপরে তুমি একাত্মবাদের খোদার স্বীকৃতি দেওয়ার মতো ব্যক্তি আর থাকবে না। সুতরাং তোমার একত্ববাদী খোদার স্বীকৃতির জন্য অন্তত তুমি আমাদেরকে হেফাজত করো, যাতে করে পরবর্তী মানুষ এটার উপর চিন্তা করে এবং তারা একত্ববাদী খোদার স্বীকৃতি দিতে পারে। আল্লাহর কাছে যখন এই দোয়া করলো, আল্লাহ তাআলা তাদেরকে ওই গুহা থেকে বা ওই মাটির নিচ থেকে তাদেরকে পলায়ন করার ব্যবস্থা করে দিলেন। এবং এমনভাবে পলায়ন করলো, তাদের পিছনে ওই সেনাবাহিনী কিংবা তাদের ওই শত্রু দল ধাওয়া করেছিল। ধাওয়া করার পরেও তাদেরকে বন্দি করতে পারে নাই। তখন তারা একটা কাঠুরিয়ার বাড়িতে গিয়ে আশ্রয় নিল। কাঠুরিয়ার বাড়িতে আশ্রয় নেওয়ার পরেও কাঠুরিয়া চিন্তায় পড়ে গেল, দেখো রাখালের বাড়িতে আশ্রয় নিয়েছিল। রাখাল বলতেছে আমার এই বাড়িটাও বেশি নিরাপদ না, আর লোকজন আমাকে সন্দেহ করতেছে, খুব সম্ভবত আগামীকালকে সকালেই তোমরা ধরা পড়ে যেতে পারো। তখন তারা আবার আল্লাহর কাছে দোয়া করলো। আল্লাহ তাআলা তাদেরকে একটা পাহাড়ের প্রতি ইঙ্গিত করলেন। তারা ওই পাহাড়ের গুহায় চলে গেল। তারা ছিল সাতজন, তাদের সাথে ছিল একটা কুকুর, যে কুকুরটা তাদের একজনের অর্থাৎ রাখালের সঙ্গী ছিল। এই সাতজন এবং একটা কুকুর সহ তারা গুহায় প্রবেশ করল। গুহায় যাওয়ার পরে তাদের ঘুম পাইল। তারা বলল যে দেখো শত্রুদল তো আসবে, আমরা ঘুমায়া যাই। আমরা ঘুমায় গেলে একজন তো পাহারা দাও, তোমরা পাহারা দাও আর বাকিরা ঘুমায়। আবার তোমরা যখন ঘুমাইবা আমাদেরকে ডাইকে দিবা, আমরা পাহারা দিব। শত্রুদল আসলো, পাহাড় খুঁজতেছে, গুহা খুঁজতেছে, কোনো কিছুতেই তাদেরকে পায় না। এটা কোনো কথা? তারা তো পাহাড় পর্যন্ত আসছে এটা নিশ্চিত, এরপরে আর কোথাও যায় নাই, তাহলে পাহাড়েও নাই গুহায়ও নাই, তারা কই? শত্রুদল তাদেরকে খুঁজা পায় না। তো খুঁজতে খুঁজতে সর্বশেষ একটা গুহা পাইছে। তাদের ইচ্ছায় গুহার মধ্যে আমরা প্রবেশ করব, আর আল্লাহর ইচ্ছা হলো গুহার মধ্যে আমি তাদেরকে লুকায় রাখব। তো গুহার মধ্যে তারা সাতজন ভিতরে ছিল, কুকুরটা সামনে ছিল, পা দুইটা সামনের দিকে ছড়ায়া। শত্রু দলের কেউই ভিতরে প্রবেশ করতে পারতেছে না, কেমন যেন একটা বিকট একটা ভয় কাজ করতেছে। তো যে লিডার বা নেতা সেনাপতি, সে কয় না আমার প্রবেশ করতেই হবে, আমি মানুষের কাছে কি জবাব দিব? সে ভিতরে প্রবেশ করছে। ভিতরে প্রবেশ করার পরে বিকট আওয়াজ কিংবা বিকট কোনো মজেজার কারণে সাথে সাথে ভিতর থেকে বাইরে ছিটকায়া পড়ছে। সে তো পাগলের মতো অবস্থা হয়ে গেছে, হায় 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 হায়। তাকে জিজ্ঞেস করে নেতা কি হয়েছে, গুরুজি বলেন না কি হয়েছে, ভিতরে কি দেখলেন, তারা কি আছে ভিতরে? সে কিছুই বলে না, সে শুধু আফসোস করে হায় হায়। দুনিয়ার কোনো তাল বেতাল তার নাই। এই যে মানুষগুলো আল্লাহ তাআলা তাদেরকে ভিতরে রাইখা মানুষগুলোরে বের করে সমস্ত মানুষকে বের করে দিলেন এবং একটা ভীতি তৈরি করে দিলেন। এখন তো আর গুহার মধ্যে কেউ যেতে চায় না। তো গুহার মধ্যে যদি কেউ না যায় তাহলে তো তারা নিরাপদ। এখন তারা সব ঘুম দিছে, ঘুম, এমন ঘুম, শান্তির ঘুম। ঘুমানোর পরে আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করতেছে কাম লাবিসতুম ফিহা। তাদেরকে আল্লাহ তাআলা জাগ্রত করলেন। জাগ্রত করার পরে তাদের ক্ষুধা পাইল, তারা খাবারের ব্যবস্থার জন্য ফিকির করতেছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করলেন, হে গুহাবাসী, কাম লাবিসতুম ফিহা, তাতে কয় বৎসর তোমরা ঘুমিয়েছো, কয়দিন রাত্র যাপন করেছো, কয়দিন তোমরা বিশ্রাম নিলা? তারা বলতেছে লাবিসনা ইয়াউমান, মাওলা গো আমরা এই গুহার মধ্যে বিশ্রাম নিয়েছি, এটা বিশেষ করে সংখ্যা কেন জিজ্ঞেস করতেছেন? লাবিসনা ফিহা ইয়াউমান, লাবিসনা ইয়াউমান, আমরা তো সেখানে একদিন কাটাইছি। আও বা'দা ইয়াউম, অথবা দিনের সামান্য একটা অংশ, এই যে মানুষ ক্লান্ত হলে বিশ্রাম করে এমন একটা বিশ্রাম নিয়েছে, হয়তো দিনের সামান্য একটা অংশ কাটাইছি, এর তো বেশি কিছু না, আলাদা করে প্রশ্ন করার কি আছে? আল্লাহ তাআলা বলতেছে সেখানে তোমরা বসবাস করেছো একদিন, দুই দিন কিংবা এক বৎসরের হিসাব নয়, তোমাদেরকে গুহার মধ্যে নিরাপদে শান্তির ঘুমে ঘুম পাড়িয়ে আমি আল্লাহ রেখেছি তিনশত নয় বৎসর। কয় বৎসর? তিনশত নয় বৎসর ঘুম পাড়ায় রাখছি। তো যারা আল্লাহর কাজ করবে তাদেরকে হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা। কিন্তু এই ঘটনা থেকে যেটা বলা উদ্দেশ্য, এই সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা এই যে যুবক দলের আশ্রয় কিংবা তারা যে গুহায় অবস্থান করেছে, এই অবস্থানটাকে আল্লাহ তাআলা কোরআনে সর্বপ্রথম সূরা কাহাফের মধ্যে বারো নম্বর আয়াতে লাবিসনা, লাবিসু, লাবিসু শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন যে তারা সেখানে বসবাস করেছে, অবস্থান করেছে। আর আল্লাহ তাআলা এই লাবিসু, এই একই শব্দটা সর্বশেষ উল্লেখ করেছে সূরা কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতে। কয় নম্বর আয়াতে? ছাব্বিশ নম্বর আয়াতে। সংখ্যাটা কেন বলতেছি দেখেন, বলেছিলাম কোরআনটা অনেক সূক্ষ্ম, এই জন্য বলতেছি সংখ্যাটা। এই যে ঘটনার বারো নম্বর আয়াত এবং ছাব্বিশ নম্বর আয়াত, বারো নম্বর আয়াতে যে লাবিসু শব্দটা অর্থাৎ তারা অবস্থান করেছে, ছাব্বিশ নম্বর আয়াতে যে একই শব্দ লাবিসু তারা অবস্থান করেছে, বারো নম্বর আয়াতের লাবিসু থেকে ছাব্বিশ নম্বর আয়াতের লাবিসু পর্যন্ত এখানে শব্দ আছে কয়টা জানেন? লাবিসু থেকে লাবিসু, বারো নং আয়াতের লাবিসু থেকে ছাব্বিশ নং আয়াতের লাবিসু পর্যন্ত এখানে শব্দ আছে তিনশত নয়টা। কয়টা? এবার বলেন তারা গুহার মধ্যে ঘুমাইছে কয় বছর? শব্দ আছে কয়টা? লাবিসু তারা অবস্থান করছে, আল্লাহ তাআলা প্রথমে বলছে তারা অবস্থান করছে, পরে আবার বলছে তারা অবস্থান করছে। তারা অবস্থান করা থেকে অবস্থান, এই দুই অবস্থানের মধ্যে আল্লাহ তাআলা কয়টা শব্দ ব্যবহার করছে? তিনশো নয়। তারা অবস্থান করছে কয় বছর? তিনশো নয় বছর। আপনার কল্প কল্পনায় করা যায় এটা, মানে চিন্তা করা যায় যে আল্লাহ তাআলা তাদের ঘটনাটা বর্ণনা করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারা যেই কয় বছর ছিল এই কয় শব্দের মাধ্যমে ঘটনাটা শেষ করে দিয়েছেন। এবার আপনি বলেন এটা কি মানবীয় দৃষ্টিকোণ থেকে সম্ভব? চিন্তা করে দেখেন, তারা ঘুমাইছে তিনশো নয় বছর, শব্দ কয়টা? তিনশো নয়টা। লাবিসু থেকে লাবিসু, বারো নম্বর আয়াতের লাবিসু থেকে ছাব্বিশ নম্বর আয়াতের লাবিসু পর্যন্ত তিনশত নয়টা শব্দ, তারা অবস্থানও করছে তিনশো নয় শব্দে। আল্লাহ তাআলা কত কত সূক্ষ্মভাবে ঘটনাটা তিনশত নয়টা শব্দে আমাদের কাছে বর্ণনা করে দিচ্ছে। তিনশো নয় বৎসরের কাহিনী তিনশো নয় শব্দে বর্ণনা করা শেষ। এর নামই হলো কোরআন। দুনিয়ার আর কোনো গ্রন্থ এমন চ্যালেঞ্জ, এমন প্রমাণ করতে পারবে না। কোরআন এতটাই সূক্ষ্ম, আপনি কোরআনের সূক্ষ্মতা সম্পর্কে আরো গভীর, কোরআনের এই সূক্ষ্ম জ্ঞান সম্পর্কে আপনি আর কতটুকু চিন্তা করতে পারবেন? এই যে আমাদেরকে একটা কথা বলা হয়, তোমরা হলো মধ্যবর্তী উম্মত। তোমরা কি মধ্যবর্তী উম্মত? এই মধ্যবর্তী উম্মত আল্লাহ তাআলা কোন জায়গায় বলেছেন? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হলে মধ্যবর্তী উম্মত, যাদেরকে মানুষের জন্য সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, অর্থাৎ দুনিয়ার মানুষের মধ্যে সমঝোতা বজায় রাখার জন্য, সমাধান দেওয়ার জন্য আমি সৃষ্টি করেছি। তো আমাদেরকে আল্লাহ তাআলা বলেছে মধ্যবর্তী উম্মত। এটা কোন আয়াতে বলেছে? সূরাতুল বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াতে। কয় নম্বর আয়াতে? এই একশত তেতাল্লিশ নম্বর, এই সংখ্যাটা আপনার মনে রাখতে হবে, একশত তেতাল্লিশ। সূরা বাকারার মধ্যে শব্দ আছে দুইশত ছিয়াশিটা, আয়াত আছে কয়টা? দুইশত ছিয়াশিটা আয়াত আছে। কিন্তু আল্লাহ তাআলা এখানে একশত তেতাল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে মধ্যবর্তী উম্মত বলেছেন। একশত তেতাল্লিশ নম্বর আয়াতে মধ্যবর্তী উম্মত বলেছেন, আয়াত আসে দুইশত ছিয়াশিটা। তাহলে এবার হিসাব করে দেখেন, গাণিতিক দৃষ্টিকোণ থেকে দেখেন, দুইশত ছিয়াশির মধ্যবর্তী আয়াত কোনটা? একশত তেতাল্লিশ। মধ্যবর্তী আয়াতে আমাদেরকে মধ্যবর্তী উম্মত বলতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে তোমরা মধ্যবর্তী উম্মত, যেন তেন জায়গায় বলে নাই। যেই আয়াতটা কোরআনের সূরার মধ্যে মধ্যবর্তী, একবার মাঝখানে যে আয়াতটা পড়ছে, এখানে যতগুলো কাতার আছে মাঝখানের যেই কাতার, ওই মাঝখানের জায়গাটা একদম নির্দিষ্টভাবে বিবেচনা করে ওই জায়গায় বলা হয়েছে যে তোমরা মধ্যবর্তী উম্মত। কতটা মুআজিজাপূর্ণ চিন্তা করে দেখছেন, কতটা মুআজিজাপূর্ণ। এ কোরআনের মুআজিজা সম্পর্কে যদি বলা হয় তাহলে বলাই হবে, বলাই হবে, দেখবেন বলতে বলতে বলা শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের মুআজিজা শেষ হবে না। তো আল্লাহ তাআলা এই কোরআন থেকে আমাদের জীবনটাকে সাজাইবার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।